হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, যতই ভাবি ভিডিও করব না, তবুও মনটা যেন কেমন করে, ভাবি কি যে না, বন্ধুদের সঙ্গে অনেকদিন কথা বলি না, তো চলো একটু করেই নিই ভিডিও। তো দেখো, সকাল সকাল পিন্টুদা নিয়ে এসছে মাছ, এখানে এনেছে পাবদা মাছ বড় বড়, আর এনেছে চারাপোনা। আমি এখন চারাপোনা মাছের না প্রেমিক হয়ে গেছি, প্রেমিকা, সরি আমি তো মেয়ে, প্রেমিকা হয়ে গেছি। তো যাই হোক, চারাপোনা মাছ আমি কোনোদিন খেতাম না। পিন্টুদা আমাকে বলছে তুমি তো এই মাছগুলো কোনোদিন খেতে না, কাটা লাগে কাটা লাগে বলে চিৎকার করতে, আর এখন খাচ্ছ। আমি যে ওই তো গুতোয় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমার দশা তাই হয়েছে। কেননা আমার এত শরীর খারাপ যাচ্ছে ইদানিং। তো যাই হোক, এই সমস্ত একটু খাওয়া দাওয়া একটু আমাকে একটু মানে লোভ সামলাতে হবে খাওয়া দাওয়া, সেই জন্য পিন্টুদাকে বললাম তুমি চারাপোনা মাছ নিয়ে আসবে, আমি ওগুলোই খাবো গো। তো যাই হোক, পিন্টুদা নিয়ে এসে দেখো পাতলা পাতলা আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল করে নিয়েছি চারাপোনা মাছের। তো চলো, আর এখানে বসিয়ে দিয়েছে হচ্ছে বাঁধাকপি। তো দেখো এই যে মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে বাঁধাকপিটা না আজকে ভাপ দেবো না, কেন বলো তো, বাঁধাকপিটা না কচি, খুব মানে ভালো, আর সেরকম একটা মানে গন্ধও নেই, একটা ভ্যাকসা গন্ধ বেরোয় না বাঁধাকপি দিয়ে, সেরকম নেই। পাশে ডাল বসিয়ে দিয়েছি, দেখো বাঁধাকপিটা আমার হয়ে গেছে। টমেটো দিয়ে দিয়েছি, একটু আদা কুড়িয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর পাশে বসিয়ে দিয়েছি ডাল, মুসুরির ডাল। তো মুসুরির ডালটা করব হচ্ছে বিলাতি আমড়া দিয়ে। তো দেখো বন্ধুরা, এই যে বাঁধাকপি। তো আমার ফোনটা একদম গেছে বন্ধুরা, এরকম রান্নার ভিডিও করে করে ধোয়া ঢুকে ঢুকে ফোনটা মনে হয় গেছে। তো দেখো কালারটা কত রকম আপ ডাউন করছে। তো বন্ধুরা বাঁধাকপি নামিয়ে ফেলেছি। তারপরে বাঁধাকপির যে বুড়ো পাতাগুলো হয় না মুখের কাছে, সেই পাতাগুলো অনেকটা নিয়ে নিয়েছিলাম। নিয়ে দেখো একটু ভাপ দিয়ে নিয়ে জলে একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম নুন দিয়ে। তারপরে কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন বাঁধাকপিটা দিয়ে নাড়বো। আর এখানে দেখো আমার ডাল হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, বিলাতি আমড়া দিয়ে টক ডাল করেছি, আমার ভীষণ প্রিয়। তো বন্ধুরা কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে তারপরে বাঁধাকপিটা ফেলে দিয়েছি। দেখো অনেকটা পরিমাণে করছি, আর খুব ভালো লাগে বাঁধাকপির পাতা বাটাটা। ফুলকপির ডাঁটা যে বাটাটা হয় না সেটা আবার অতটা ভালো লাগে না, কিন্তু বাঁধাকপির পাতাটা ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে এটা নাড়বো, নাড়ার পরে তারপরে একটু চিনি দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে একটু যেই জলটা শুকিয়ে যাবে তারপরে গিয়ে নামিয়ে ফেলবো। তো অনেকটা পাতা হয়েছে, তো এটা আমাদের দুদিন হয়ে যাবে। একটা ছোট্ট টিফিন বক্সে রেখে দেবো, আজকে খাবো আবার কালকে খাবো। তো চলো আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের এটাই। আর হচ্ছে আর কিছু করবো না। আর মেয়ে খাওয়ার সময় একটা ডিমের পোস্ট করে দেবো, কেন মেয়ে ওই মাছটা খাবে না।
তো চলো বন্ধুরা, গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর সন্ধেবেলায় দেখো গরম গরম পেঁয়াজি করে নিয়েছি। তো এবার না একটুখানি বাইরের খাবার, মানে বাইরের খাবারটা কম খাচ্ছি, সামনে পুজো তো, আর একটু ঘরের খাবারটা বেশিই খাচ্ছি। তো আগে তো খুব বানিয়ে বানিয়ে ঘরেই খেতাম, তারপরে মাঝে কদিন বাইরের খাবার এত খাওয়া খাচ্ছিলাম, তো খাওয়ার পরে ভীষণ শরীর খারাপ হচ্ছিলো, মরেই যাচ্ছিলাম জানো তো বন্ধুরা। তো সেই জন্য ভাবছি না একটু বাইরের খাবার কম খাবো আর বাড়িতে যতটা পারবো করে খাবো। সন্ধেবেলায় পেঁয়াজি করে নিয়েছি আর চা করে নিয়ে চা খেয়ে নিয়েছি, আর তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো দুপুরবেলায় চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, আর আগের দিন পিন্টুদা এনেছিল ক্যাপসিকাম। তো আজকে রাতে খাবো হচ্ছে চিকেন পকোড়া, আর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে ভাজা করব। তো চিকেনটা হচ্ছে ভাবছিলাম কাবাব করব, তারপরে ভাবলাম যে কাবাব করতে অনেক ঝামেলা, আর গ্যাসের মধ্যে কাবাব করা না খুব মানে চাপের ব্যাপার, সেই জন্য আর করলাম না। তো কাবাবের মতনই আর কি সুন্দর করে মেখে নিয়েছি। দেখো একটুখানি রসুন বাটা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর একটু অ্যারারুট মাখিয়ে এই যে করছি হচ্ছে কাবাবের মতনই করব আর কি, ছোট ছোট চিকেন পকোড়া। তো এই যে দেখো এর মধ্যে কোনো পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দিইনি, একদম দারুণ সলিড মাংস একদম। তো রাতে হচ্ছে এই যে 4টে আটা মেখে নিয়েছি, 4টে রুটি করব। এই যে দেখো 4টে রুটি করব, আর হচ্ছে এই চিকেন পকোড়া আর পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা। তো ওবেলা 4 পিস মাছ রান্না করেছিলাম, 2 পিস মাছ এখনও পড়ে আছে, তো রাতে আর খাবো না, ওবেলার জিনিস আর এবেলা কেউ খেতে চায় না। আর হচ্ছে পিন্টুদার জন্য একটু করবো হচ্ছে ঝাল ঝাল স্পাইসি ম্যাগি করব। এর আগে আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম ঝাল ঝাল ম্যাগি, তো সেটা আমি আর মনা খেয়েছি, পিন্টুদার খাওয়া হয়নি। তো আজকে পিন্টুদাকে করে দেবো। আর পিন্টুদা দেখো ডিম নিয়ে এসে বাড়িতে দিয়ে গেল, আর এই যে ডিমটা আমি সাজিয়ে রেখে দিলাম। আর হচ্ছে বন্ধুরা চলো এবার চিকেন পকোড়াটা করে তারপরে করব রুটি। আর পিন্টুদা ডিম দিয়ে চলে গেছে বাড়িতে, আর পিন্টুদা গেছে আড্ডা মারতে। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না সারছি। রান্নাবান্না করতে করতে তারপরে পিন্টুদা যখন বাড়িতে আসবে তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখানে দেখো চিকেন পকোড়াটা হয়ে গেছে, আর ক্যাপসিকাম পেঁয়াজটা ভাজছি, এর মধ্যে কিচ্ছু দিইনি, একটু নুন দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, ব্যাস এটাই ভাজবো। এর মধ্যে সোয়া সস দিলেও খুব ভালো লাগে, মানে ওই ক্যাপসিকামের মধ্যে। তবে আমি দেবো না, একদম সিম্পল করবো, সিম্পল। তো চলো বন্ধুরা, আর খাওয়ার সময় না গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছিটিয়ে দেবো। আর দেখো পিন্টুদার ম্যাগির জল বসিয়ে দিয়েছি। তো ম্যাগি মশলাটা না আগে জলের মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ফুটিয়ে রাখতে হবে। আর এই যে দেখো বিশাল ঝাল, ওই যে কথায় আছে না হাতে মারবো না পাতে মারবো, এটা হচ্ছে সেই রকম, মানে এতটাই ঝাল বন্ধুরা, মানে মানুষকে মানে হাত দিয়ে মারতে হবে না, তুমি এইরকম ঝাল ম্যাগি করে দেবা তাতেই মারা হয়ে যাবে। তো যাই হোক ফাইনালি পিন্টুদা ম্যাগিটা খেয়ে কেঁদে নেদে দিয়েছে, আর স্যুপটা ফেলে দিয়েছিল, খেতে পারিনি ছেলে, শুধু ম্যাগিটা তুলে তুলে খেয়েছিল। যেহেতু ভয়েসটা আমি খাওয়ার পরে দিচ্ছি তাই বললাম আর কি। তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমার ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা। আর এদিকে স্যুপটা আমি করে রাখলাম, একদম মশলা দিয়ে সামান্য একটু নুন দিয়ে গরম জল দিয়ে ফুটিয়ে রাখলাম। আর পিন্টুদা যখন আসবে তখন ম্যাগিটা শুধু ফেলে দিয়ে একটুখানি জাল দিয়ে দিয়ে দেবো, এই আর কি।
তো চলো, আর এদিকে ক্যাপসিকাম পেঁয়াজের তেলটা ঝরিয়ে নিলাম, আর এদিকে রুটিটা মেখে নিলাম। আর এই যে দেখো ম্যাগিটা সাইডে রেখে দিলাম, পিন্টুদা আসলে পরে দেবো। আর এখন করছি হচ্ছে রুটি। আজকে রাতে আমি ভাত খাবো না, আমি এখন প্রায় দিনই ভাত খাই না, ভাত খেতে ভালো লাগে না। তো দুপুরবেলাও এক গাল ভাত খাই, আর রাতেও সেই মানে অর্ধেক দিন খাই না। তো যাই হোক, চারটে রুটি করছি ঠিকই, কিন্তু একটা রুটি আমি খাবো, আর হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর তোমার চিকেন পকোড়া ওটা খাবো। তো চলো বন্ধুরা, চারটে রুটি হয়ে গেছে আমার করা, আর এই দুটো সেঁকে নিলে হয়ে যাবে। মেয়েও রুটি খাবে বলছে রাতে, আর ভাত রয়েছে, আর হচ্ছে ম্যাগি করছি। তো পিন্টুদা যদি ভাত খায় তো খাবে, আর ম্যাগিটা তো দেবই। তো পিন্টুদা আর ভাত সেরকম নেয়নি, এক গাল ভাত খেয়েছিল, ওই ম্যাগিটা খেয়েই পিন্টুদার পেট ভরে গেছিলো। আর এদিকে চিকেন পকোড়া খেয়েছিল, এই আর কি। তো চলো বন্ধুরা, দেখো নতুন সেই রুটি ছাঁকনিটা বের করে নিয়েছি, যেটা আমি কিছুদিন আগে কিনে নিয়ে এসেছিলাম। তো দেখো সেই রুটি ছাঁকনি দিয়ে এই যে রুটি বেলছি, কি বড় বড় দেখো ফুলছে, কি সুন্দর ফুলছে রুটিটা। যাই হোক, আজকে আগের দিয়ে ক্যামেরাটা ধরে রেখেছিলাম, দেখলাম যে না আজকে আমাকে নিরাশ করলো না, বেশ ফুলে ফুলে দেখালো। আর পিন্টুদা বাড়ি চলে এসে হাত পা ধুচ্ছে, আর আমি অমনি ম্যাগিটা ফেলে দিলাম। দেখো ম্যাগিটা ফেলে একটুখানি ফুট খাওয়াবো, খাইয়ে তারপরে নামিয়ে ফেলবো। এই যে দেখো ঝাল ঝাল স্পাইসি ম্যাগি, উফ যা ঝাল না বন্ধুরা। এই যে চলো বেড়ে নিয়েছি, এই যে চিকেন পকোড়া আর হচ্ছে ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা, আর এই যে ম্যাগি, এই যে রুটি নিয়ে নিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো পিন্টুদা আসলে পরে মানে হাত পা ধুচ্ছে, আসলে পরে আমরা খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।